বিপন্ন, বিরল যাই বলি-না কেনো, ফুলের নাম পারুল। বাংলা সাহিত্যে নানাভাবে উপস্থাপিত হয়েছে এই ফুলের নাম। কিন্তু কবে কে ছুঁয়ে দেখেছেন এই পারুল? এবার পারুলকে নাগালে পেতে গবেষণা শুরু হয়েছে রাজশাহীতে। পারুলের বিস্তার আরো সহজলভ্য করতে আশা জাগানিয়া খবর দিচ্ছেন প্রকৃতিপ্রেমী অপূর্ব রায়। এসএ বাপ্পীর ক্যামেরায় রাজশাহী থেকে কাজী শাহিদের প্রতিবেদন।
পারুল ফুল নিয়ে প্রকৃতিপ্রেমীদের আগ্রহের শেষ নেই। রূপকথা, গল্প, কবিতা, গানে পারুলের নাম এসেছে নানা রূপে। লতা মঙ্গেশকরের বিখ্যাত গান শুনে আমরা পারুল নামের বনটির বেদনায় ব্যথিত হই। পারুলের মোহন মায়া নানাভাবে এসেছে কবি সাহিত্যিকের লেখায়।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের গানে, কবিতায় সেখানে পারুলের উল্লেখ আছে। কাজী নজরুল ইসলামের গানেও এবং কবিতায় পারুলের সন্ধান পাওয়া যায়।
খুবই বিখ্যাত একটি গান এবং সিনেমা সাত ভাই চম্পা জাগরে, একটি পারুল বন আমি ডাকি, এই যে কথা, ফলে সাহিত্যের ক্ষেত্রে পারুলের একটা ব্যাপক উপস্থিতি আছে।
পারুল সাত ভাই চম্পার ভগিনী। পারুল একটি ফুলের নাম, কিন্তু সেই ফুলটি হারিয়ে যাওয়া সে বনের মতোই কোথাও পাওয়া যায় না খুঁজে। তবে বিরল এই গাছের একটি কাণ্ড থেকে আরেকটি গাছ তৈরি করা গেছে, যা আর বিরল থাকবে না বলে দাবি এই গবেষকের।
যেহেতু আমি ওই বিরল গাছটির একটি কাটিং থেকে, একটি খণ্ডিত অংশ থেকে আরেকটি গাছ তৈরি করে এখানে সংরক্ষণ করতে পেরেছি, সুতরাং এটি আর বিরল রইবে না।
সাহিত্যে পারুল থাকলেও বাস্তবে এতদিন এর দেখা মেলেনি, তবে চলেছে নিরন্তর কাজ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই গবেষক বলছেন, পারুলকে যাতে সবাই ছুঁয়ে দেখতে পারে সেই প্রত্যাশা নিয়েই চলছে গবেষণা।
বাংলা লোকসাহিত্যের অনন্য একটি নাম পারুল, সেই পারুলকে সবাই যেন হাতের কাছে পায়, ছুঁয়ে দেখতে পারে, আনন্দ অনুভব করতে পারে, এটি আমাদের প্রত্যাশা।
বাংলার বিপন্ন ফুলটিকে আবিষ্কারের পেছনে আছে দীর্ঘ গল্প। পারুলের অস্তিত্ব নিয়ে নানা সংশয়ের মধ্যেই আশা জাগানিয়া খবর দিচ্ছেন প্রকৃতিপ্রেমী অপূর্ব রায়। Kazi Shahed, news twenty four, Rajshahi.